ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা apu বিশ্বাস বেশ কিছুদিন ধরে চলচ্চিত্র অঙ্গন থেকে উধাও। চলচ্চিত্র সংশ্লিষ্টরা তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। এরপর অপুর বিয়ে, বাচ্চাসহ নানা গুঞ্জন উঠেছে চলচ্চিত্র পাড়ায়। এবার নির্মাতা জি সরকার এ নায়িকার খোঁজ দিয়েছেন। জি সরকার জানান, apu ভারতে অবস্থান করছেন। অপুর সঙ্গে তার ফোনে কথাও হয়েছে। হুমকির ভয়ে দেশে আসছেন না তিনি। জি সরকার পরিচালিত লাভ দু হাজার ষোলো সিনেমার কাজ বাকি রেখেই লাপাত্তা এই অভিনেত্রী। তার অংশের কাজ শেষ করলেই প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি দিতে পারবেন বলে জানান এই নির্মাতা। এ প্রসঙ্গে জি সরকার বলেন, দুই তিন দিনের কাজের আশায় বসে আছি। apu গত মাসে আসবেন বলে আমাকে কথা দিয়েছিলেন। ফোনে তার সঙ্গে কথা হয়েছে, তারপরও যোগাযোগ করছি। সামনাসামনি তার সঙ্গে কথা বলতে আগামী মাসে ভারত যাব। apu এতদিন কেন মিডিয়ার অন্তরালে বা দেশের বাইরে রয়েছেন এ বিষয়ে আপনাকে কিছু বলেছেন? এ প্রশ্নের উত্তরে তিনি বলেন, apu এ বিষয়ে মুখ খুলছেন না, নিরাপত্তার কারণে দেশে আসছেন না তিনি। জি সরকার আরও বলেন, হয়তো তাকে কেউ humki দিয়েছে। আমার কাছে মনে হয়েছে হুমকির ভয়েই দেশে আসছেন না apu. জি সরকার পরিচালিত ভালোবাসা দু হাজার ষোলো সিনেমাটির শুটিং দু হাজার চোদ্দ সালে শুরু হয়। এতে অপুর বিপরীতে অভিনয় করেন shakib খান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।